বন্ধুরা, এই শীতের দুপুরে নিয়ে এসেছি নতুন রেসিপি কুচা চিংড়ি বাটা। কি কি উপকরণ নিয়েছি দেখতে থাকুন। নিয়ে নিচ্ছি বাদাম, কাঁচা লঙ্কা, আদা কুচি, পেঁয়াজ কুচি, চিংড়ি মাছ। এবার বেটে নেব। দিয়ে দেব শুকনো লঙ্কা, কালো জিরা। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়ি মাছগুলি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিচ্ছি একটু হলুদ গুঁড়া, দিচ্ছি ধনে গুঁড়া। এবার তুলে নেব।